ডাম্বুলায় টাইগারদের গর্জন, মাত্র চুরানব্বই রানে প্যাকেট লঙ্কানরা। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচটাই পরাজিত হলেও দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে অসাধারণ জয় তুলে নিয়েছে সফরকারী বাংলাদেশ, যার মধ্য দিয়ে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে দুই ম্যাচ শেষে একে একে সমতায় দুই দল। হাতে বাকি থাকা শেষ টি-টোয়েন্টি ম্যাচটি এখন অঘোষিত ফাইনালে পরিণত হয়েছে। লঙ্কানদের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের জয় এসেছে তিরাশি রানের বিশাল ব্যবধানে। শুরুতে ব্যাটিং করে বাংলাদেশের দেয়া একশত আটাত্তর রানের টার্গেট তাড়া করতে নেমে চুরানব্বই রানে অল আউট হয়েছে লঙ্কানরা। দুর্দান্ত ব্যাটিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন বাংলাদেশের অধিনায়ক Liton Das, lower order batter Shamim Patwari. তেরো ইনিংস পর নিজের বারোতম অর্ধশত রানের দেখা পেয়েছেন লিটন, করেছেন ছিয়াত্তর রান। শেষ অংশে দারুণ ফিনিশিংয়ে সাতাশ বলে আটচল্লিশ রানের ঝড় তুলেছেন শামীম পাটোয়ারি। ব্যাটিংয়ে এই দুইজনের পর বল হাতে অসাধারণ ছিল টাইগারদের পেস ইউনিটের অন্যতম কাণ্ডারি মুস্তাফিজুর রহমান। ইকোনমিক্যাল বোলিংয়ের পাশাপাশি পেয়েছেন উইকেটের দেখা। এছাড়াও দীর্ঘদিন পর দলে ফেরা সাইফুদ্দিন পেয়েছেন দুটি, শরীফুল পেয়েছেন দুটি উইকেট। দলের বড় জয়ে চমৎকার ভূমিকা রেখেছেন লেগ স্পিনার রিশাদ। ইকোনমিক্যাল বোলিংয়ের পাশাপাশি পেয়েছেন তিনটা উইকেটের দেখা। এক কথায় বলতে গেলে লঙ্কানদের বিপক্ষে ব্যাটে বলে দুই বিভাগে অসাধারণ পারফর্ম করে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে তিরাশি রানে জয়ের মধ্য দিয়ে তৃতীয় ও শেষ টি-টোয়েন্টি ম্যাচটিকে অঘোষিত ফাইনালে পরিণত করেছে বাংলাদেশ।